আমরা এই খেলাফত প্রথা রাখবো না। তখন মনে অনেকে আঘাত পেতে পারেন। তার জন্য অনেকে রাজনীতি থেকে ইস্তফা দিয়েছেন, যাদের হৃদয় ভেঙে গিয়েছিল এই শওকত আলী, মোহাম্মদ আলী ভাই দুইজন। কিন্তু ভাগ্য ভালো যে মৌলানা ভাসানীর হৃদয় ভেঙে যায়নি। উনি বলছেন ওই আন্দোলনের মর্ম কথা ছিল ওই ভারতের নিপীড়িত জনগণ, নিপীড়িত মুসলমান, যাদের পরিচয় মুসলমান, তারা কেন তুরস্কের সুলতানের খলিফা পদ বজায় রাখার জন্য আন্দোলন করবেন? আসল উদ্দেশ্য খলিফা পদ বজায় রাখা, নাকি ভবিষ্যৎ দেশ স্বাধীন হবার এই মুসলমানরা কিভাবে জীবনযাপন করবে সারা পৃথিবীতে এবং বিশেষ করে ইংরেজ শাসিত ভারতবর্ষে, এটা হচ্ছে আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল। এই জন্য মৌলানা ভাসানী সম্পর্কে নানা কথা আমরা বলি, আমি তার মধ্যে মূল কথা যেটা দেখি যে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রাম করার সময়ও তিনি দেখেছেন দেশের ভিতরে যদি ন্যায় প্রতিষ্ঠিত না হয় তাহলে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রাম করে আমাদের কি লাভ। সেই লাভটা তিনি দেখেছেন আসামে ব্রিটিশরাই শুরু করেছিল। আমি অতি সংক্ষেপে বলছি, আপনাদের জানা কথা, পুনরাবৃত্তি মাত্র। 1826 সনে ইংরেজরাই প্রথম আসামকে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন। সেটা কেন করতে পেরেছিলেন মনে হয় না? আমরা সিরাজউদ্দৌলার কাহিনী যখন পড়ি যে এখানে মীরজাফর বিশ্বাসঘাতকতা করেছিল, এখানে জগৎ শেঠ উমিচাঁদ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, এখানে ঘসেটি বেগম শওকত জং এরা বিদ্রোহ করেছিল পরিবার থেকে, এই সমস্ত কারণে সিরাজউদ্দৌলা পরাজিত হয়েছিলেন। এইটাই হচ্ছে আমাদের প্রচলিত গল্প। কিন্তু গল্পের বাইরে তো আরো গল্প আছে, সেটা সময় এখানে নেই। আসামকে করে ইংরেজরা দখল করলো 1826 সনে, 24-26 বলতে পারেন, 24 সনে বার্মা আক্রমণ করেছে। আসামে যে আদি জাতি যারা ছিল, অহম জাতি বলা হয়, যারা টাই ভাষায় কথা বলতো, তাদের সাথে পঞ্চদশ ষোড়শ শতাব্দী থেকে যে সমস্ত বাঙালি এবং কনৌজের ব্রাহ্মণ নিয়ে যাওয়া হলো, Bangladesh যেমন কনৌজ থেকে ব্রাহ্মণ আনা হয়েছিল, Bangladesh থেকে ব্রাহ্মণদের আসামে নিয়ে যাওয়া হয়েছিল, বাঙালি হিন্দু, তাদের সাথে অহম জাতির যে দ্বন্দ্ব সেটা যুদ্ধে পরিণত হয়। আমি সংক্ষেপে বললাম, সেই গৃহযুদ্ধের ফাঁকে ইংরেজরা ঢুকে পড়ে। এখানে মীর জুমলাও আসাম আক্রমণ করেছিলেন, শাহাবুদ্দিন তালিশ তার করেছিলেন। উনি বলছেন আরে এই আসামে আসে আমাদের লাভ কি, এখানে তো সব বিরান ভূমি পড়ে আছে, জমি আছে, এখানে চাষ করার মানুষ নাই, খালি জায়গা। তখন স্বাভাবিকভাবে তাই বলছেন এই জায়গাতে তো অতি সামান্য রাজস্ব আসে। মীর জুমলা সেনাপতিদের একজন ছিলেন, মানে ইতিহাস লেখক ছিলেন মীর জুমলা, Bangladesh এর গভর্নর হিসেবে ওখানে গিয়েছিলেন। কিন্তু শিহাবুদ্দিন তালিশের যে বিবরণ, তাতে দেখা যাচ্ছে আসাম অপেক্ষাকৃত অনাবাদী জায়গা। ব্রিটিশরাও একই গান গিয়েছেন, ব্রিটিশ কালেক্টর যে এটা অনাবাদী, তাহলে এখানে আবাদ বাড়াতে হলে কি করতে হবে, বাইরে থেকে লোক নিয়ে আসতে হবে। তারা দুই ধরনের লোক নিয়ে আসছেন। প্রথমে তারা শাসন করার জন্য বাঙালি হিন্দুদের নিয়ে গেছেন, বিশেষ করে সিলেট থেকে। তারপরে তারা নিয়েছেন যেদিকে তারা বলে ব্ল্যাক ট্রাইবস, উড়িষ্যা থেকে, মহারাষ্ট্র থেকে, এখান থেকে ওখান থেকে, ভোপাল থেকে, ঝাড়খণ্ড, ছত্তিশগড় থেকে, আমাদের দেশের চা শ্রমিকদের যেমন আনা হয়েছে এরকম মানুষদের এনেছে। এটা একটা গোষ্ঠী।
তারপরেও ওরা থেকে চাষবাস করতে পারে না, ওরা সব চা বাগান করতে পারে। তখন রংপুর, ময়মনসিংহ, আপনার কিশোরগঞ্জ, এই এন্টায়ার ময়মনসিংহ অঞ্চল থেকে অতএব টাঙ্গাইল থেকেও লোক গেছে। তাদেরকে তারা এখন যাদের মিয়া ভাই, মিয়া সাহেব বলে আর কি, ওই মিয়া সাহেবদের নিয়ে যাওয়া হয় 1900 শতাব্দীর শেষ দিক থেকে, 1870-এর পর থেকে। তারা এই ব্রহ্মপুত্র অববাহিকায় যেটা বন্যায় ভেবে যায়, আবার পাহাড় কাটে, এখানে তারা জমি, অনাবাদী জমিকে আবাদ করে তারা বসতি স্থাপন করে তাদের জমির মালিকানা দেওয়া হবে। এটা এক পর্যায়ে তখন আসামের জনসংখ্যার মধ্যে ভারসাম্য সমস্যা দেখা দেয়। অহমিয়া আসাম, বাঙালি হিন্দু, মানে কালো অন্যান্য উপজাতীয় লোক বিদেশ থেকে আনা, এবং এই যে শেষ অংশ যারা একই সাথে কৃষক এবং মুসলমান, মৌলানা ভাসানী তাদের প্রতিনিধি হয়ে যান। তাদের পরিচিতি দুটো মাত্রা ছিল। প্রথমত তারা গরিব বলে তাদেরকে এই অঞ্চল থেকে ওখানে নিয়ে যায়। এখানে তারা জমিদার, মহাজন কর্তৃক উৎপীড়িত লোকজন, তারা দেখতে আসামে গিয়ে বসবাস করাতে পারে। রংপুর অঞ্চলের লোক বলে ভুটান গেছে, মানে গোটা জায়গাটাকে উত্তরে যাওয়াটাকে ভুটান যাওয়া বলতে, এটা not literal Bhutan নয়। কাজে আমরা এখান থেকে বহু লোক গেছি। এদের নেতা হিসেবে মৌলানা ভাসানী বিশ্বের দর্শকে আবির্ভূত হন। সেই অনেক দীর্ঘ কাহিনী, যার পরিণতিতে তিনি ভাষাঞ্চলের মৌলানা হিসেবে 1937 সনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। অনেকে এটা খেয়াল করেন না, মৌলানা ভাসানী আসাম মুসলিম লীগের সভাপতি ছিলেন। এবং আসাম যদি একটা বিরাট অঞ্চল, কাছাড় অঞ্চল, ব্রহ্মপুত্র ভ্যালি, সুরমা ভ্যালি, তখন তো কংগ্রেস কি করলো, সিলেটে গণভোটের ব্যবস্থা করলো। সিলেটের গণভোটের কারণে সিলেট পাকিস্তানে চলে আসলো, কিন্তু সিলেট কখন আসামে গিয়েছিল সেটা লোকে খেয়াল করে না। 1874 সনে সিলেটকে কেটে আসামে নিয়ে যাওয়া হয়। তারপর 1905 সনে যখন ইংরেজরা নতুন বাংলা প্রদেশ করলো, ওটার নাম কি ছিল? পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ। আসাম পূর্ববঙ্গ এক দেশ হয়েছিল। তখন রবীন্দ্রনাথ ঠাকুরের যে গান আমাদের এখন জাতীয় সঙ্গীত হিসেবে আমরা বরণ করেছি, এটা আমি বরণ করার পক্ষে, গানের কোনো দোষ নাই, কিন্তু সেটার অকেশনটা ছিল এই, বাংলাকে আবার এক করতে হবে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটা কোন বাংলা? পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, এখানে আসাম নাই। কিন্তু আসামের আধিপত্য করার জন্য 1830 দশকে ইংরেজ সরকার ঘোষণা করে আসামের রাষ্ট্রভাষা বাংলা হবে, অফিসিয়াল ভাষা। তখন অহমিয়ারা তখন থেকে আন্দোলন শুরু করে। এখানে একটা অদ্ভুত ভূমিকা পালন করেছে ইংরেজ মিশনারিরা, খ্রিস্টান মিশনারিরা। সেই লম্বা কাহিনী আমি বলছি না। তারা অহমিয়া ভাষাকে আলাদা ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি করে। এভাবে আহমে এমন একটা জাতীয়তাবাদ গড়ে উঠে যার পরিণতিতে আজকে দেখা যাচ্ছে বাঙাল খেদা আন্দোলন পর্যন্ত হয়েছে। আর অহমের বাঙালি মুসলমানরা এক অদ্ভুত কাণ্ড করেছে। মৌলানা ভাসানী তো চলে এলেন 48 সনে, 47 সনে চলে এলেন সেপ্টেম্বর মাসে, কিন্তু তিনি যাদের রেখে এলেন মিয়া ভাইরা, তারা কি করবেন? তারা মৌলানা ভাসানীর চেয়েও চালাক, তারা মাতৃভাষা বদল করলেন। বলে মাতৃভাষা বদল মানে কি? ওরা তো অহমিয়া ভাষা বলতে পারে, অহমিয়ার বাংলা তো খুব কাছাকাছি ভাষা, চাটগাঁইয়া ভাষা যেত দূরে বাংলার থেকে অহমিয়া তার চেয়ে বেশি দূরে না। কিন্তু আমি তো চাটগাঁইয়া বলছি না, আমি তো আপনাদের বাংলা বলছি, আপনারা মনে আমি বাংলা ঠিক বলতে পারি না, তো চাটগাঁইয়া দোষ আছে উচ্চারণে, অহমিয়াদের দোষ আমার চেয়ে কম। They speak better Bengali. Bhupen হাজারিকাকে তো বাঙালি বলেই মনে হয়।
এবং আমি যত আহমেদ খাদিক গান দেখলাম অসাধারণ। এই যে অহমিয়ার বাঙালিরা দুই জাতি, এইরকম যে তথ্য তৈরি হলো, এটা ভেঙে যেতে পারতো। এখন তো আমাদের মিয়া ভাইরা করলো কি, তারা সবাই সেন্সাসে লেখা শুরু করলো আমাদের মাতৃভাষা অহমিয়া। কাজে এখন দেখবেন যে হঠাৎ করে বাঙালি মুসলমানের সংখ্যা, বাংলাভাষী মুসলমানের সংখ্যা কমে গেছে অহমে। আমি আপনাকে তথ্য দেখাই, এই লম্বা বক্তৃতা দেওয়ার তো সময় নেই, সেমিনারে তথ্য দেখাইতে হয়, কিন্তু একটা তথ্য দেখাই আরেকজনের কাছ থেকে। একজনের কাছে আসামে কিরকম লোকগণনা হয়েছিল 1911 সন, ইংরেজ সেন্সাসে অহমিয়া ভাষায় কথা বলতো 49.2 জন, শতে 100-র মধ্যে প্রায় 50 জন। বাংলায় কথা বলতো 21 জন। একই বছর হিন্দিতে কথা বলতো 6.5 জন। হিন্দি মানে ওই যে ট্রাইবাল লোক যাদের আমদানি করেছে ওদের মুখের ভাষাকে হিন্দি বলা হচ্ছে। 1921 সনের সেন্সাসে সেটা হলো কি, অহমিয়া লোকের সংখ্যা কমলো শতকরা 44 জন, 44.6, বাঙালি হলো 22.1, 10 বছরে 1.1 বাড়লো। আর হিন্দি ভাষীদের সংখ্যা একটু কমলো, 6.5 থেকে 6.2। 1931 সনের সেন্সাসে হলো অহমিয়াদের সংখ্যা কমে হলো শতকরা 42 জন, বাঙালিদের সংখ্যা হলো 23 জন, মানে বাংলা ভাষী। আর হিন্দি ভাষী হলো 7.7 জন, একটু বাড়লো। 1941 সনে, আমি গল্প শুরু করছি আপনাদের, ভয় পাবেন না, প্রশ্ন করার সময় আছে। 1941 সনে কোনো আদমশুমারি হয়নি, যুদ্ধের বছর। 1951 সনে দেখ, 31 সনে হলো, 51-তে হলো, 61-তে হলো, 71-তে হলো। আমি এই কটা তথ্য আপনাদের দিচ্ছি। 1931-এ আগেই বলেছি শতকরা 42 জন অহমিয়া ভাষায় বলতো। 1951 সনে সেটা হলো হঠাৎ করে 73.1 জন। কি ঘটলো? দাঙ্গা হয়েছে। প্রত্যেকবার অহমে দেখবেন যেবার আদমশুমারি হবে, বর্তমানে Bangladesh এর লোকেরা গভর্নমেন্ট আদম কথাটা পছন্দ করে না, এটা মৌলবাদী শব্দ, তাই জন করে দিয়েছে। এখন জনশুমারি বলে পরিসংখ্যান দপ্তরে দেখেন, মানে অপূর্ব। তারপর 1961 সনে হলো 73.3, 1971 সনে হলো 71.76, মানে অহমিয়াদের সংখ্যা স্টেবিলাইজ করলো। 1951 থেকে 71-এর মধ্যে এটা 73, 73, 71 রইল। আর বাঙালির সংখ্যা কি হলো? 1931-এ যে বাঙালির সংখ্যা, মৌলানা ভাসানী যখন নির্বাচিত হবেন সেই দশকে, মৌলানা ভাসানীর সেই দশকে অহমে বাংলা ভাষী লোকের সংখ্যা ছিল অবশ্যই সিলেট শুদ্ধ 23 জন, কিন্তু সিলেট চলে আসা এত কমে নাই, 51 সনে হলো শতকরা 13 জন, 23 থেকে 13 হয়ে গেল। 61 সনে এটা হলো 9.8 জন এবং 71 সনে হলো 11.48 জন। একইভাবে হিন্দি সংখ্যা কমা শুরু করলো, 7.7, 3.0, 3.9, 4.90 1971-এ। এর কারণটা একটা বড় কারণ হচ্ছে আসামের মিয়া ভাইরা, মিয়া মুসলমান যারা, তারা এখন বলে তারা তো অহমিয়া বলতে পারে, বাংলাও বলতে পারে, তারা মধ্যে কি মাতৃভাষা আমি অহমিয়া লিখলাম।
এভাবে আসামে হঠাৎ করে বাংলা ভাষীদের সংখ্যা কমে। এর কারণটা কি? তাদেরকে বলা হচ্ছে তোমরা Bangladesh থেকে, পূর্ব বাংলা থেকে যারা এখানে এসছো তাদেরকে খেদা। এখন লোক বলতে হবে আমরা এখানে জমি আবাদ করেছি, ইংরেজ সরকার আমাদের চুক্তি দিয়েছে, আমাদেরকে নানা রকমের মানে যা বলে ইনসেন্টিভ দিয়েছে। তো এই ইনসেন্টিভ যাকে দেওয়া হয় তাদের কি কি ইনসেন্টিভ দিয়েছে, একটা উদাহরণ দিচ্ছি। The British organized this flow into a thoroughgoing manner, fees to recruiting agents. যারা এটাকে নিয়ে যায় তাদেরকে গভর্নমেন্ট পয়সা দিয়েছে যে আপনি কতজন শ্রমিক আনতে পারেন, যাদেরকে আমরা দালাল বলি। তারপরে কি ট্রাভেল অ্যালাউন্সেস, তারপরে কি রেভিনিউ হলিডেজ, আগামী এত বছর খাজনা দিতে হবে না। তারপরে এখন হঠাৎ করে যদি বলে যে তোমরা অহমিয়া নও, তোমরা চলে যাও, এই জন্য বলা হচ্ছে কি তোমাদের পক্ষ থেকে যাদের জমির খতিয়ানও করেছে। ওই সময়েই তখন এই আইনটা করেছিল, আপনারা সকলে জানেন, যেটা লাইন প্রথা, এর ভিতরে বাঙালিরা ঢুকতে পারবে না। মৌলানা ভাসানী ওই সময় আন্দোলন।